টলিপাড়ায় যাত্রা শেষ করলো আরও এক ধারাবাহিক। এক বছর পূর্ণ হওয়ার আগেই শেষ দিনে শুটিংটা সেরে ফেলল ধারাবাহিকটি। আমরা কথা বলছি Sun Bangla র বসু পরিবার ধারাবাহিকের কথা। ধারাবাহিক বন্ধ হওয়ার কোনো রকমের আভাস পূর্বে পাওয়া যায়নি, তাই বলা যায় এক প্রকার আচমকাই যাত্রাটা শেষ করলো ধারাবাহিকটি। 2024 সালের মে মাসে টিভির পর্দায় প্রথম যাত্রাটা শুরু করেছিল ধারাবাহিকটি। শ্রীমা এবং সৌরজিৎকে নিয়ে প্রধান চরিত্রে এই ধারাবাহিকটির যাত্রা শুরু হয়েছিল। তবে শুরুর কিছুদিন পরেই অক্টোবর মাসে অসুস্থতার কারণে ধারাবাহিকটি ছাড়েন শ্রীমা। তারপর তার বদলে অর্থাৎ শ্রীমার বদলি হিসেবে ধারাবাহিকে নীলা চরিত্রে দেখা যেতে থাকে অভিনেত্রী সম্পূর্ণা মণ্ডলকে। পারিবারিক গল্পের প্রেক্ষাপটেই ঘটে ধারাবাহিকের কাহিনীর বিস্তার। তবে শুরু থেকেই ধারাবাহিকটি দর্শক মনে সেরকম দাগ কাটতে সক্ষম হয়নি। তবে ধারাবাহিকটিকে দর্শক নজরে আনতে নানান সময় নতুন নতুন টুইস্ট আনা হয়েছিল, অর্থাৎ নতুন নতুন মোড় আনা হয়েছিল ধারাবাহিকের কাহিনীতে। তবে সেটাতেও ধারাবাহিকের ভাগ্য কিন্তু বদলায়নি। তাই বছর পূরণ করবার আগেই যাত্রা শেষ করল ধারাবাহিকটি। তবে বসু পরিবারের সমাপ্তিটা আচমকা হলেও শোনা যাচ্ছে Zee Bangla র আরও এক ধারাবাহিকও নাকি শেষের পথে। সম্ভবত এই সপ্তাহতেই শেষ দিনে শুটিংটা হতে চলেছে মালাবদল ধারাবাহিকের। প্রথম থেকেই টিআরপি তালিকাতে তেমন প্রভাব ফেলতে পারেনি এই ধারাবাহিকটি। বসু পরিবারের মতো বছর পূরণ হবে না এই ধারাবাহিকেরও। 2024-এর জুলাইতে টিভির পর্দায় প্রথম যাত্রা শুরু করেছিল মালাবদল ধারাবাহিকটি। আর শুরুর মাত্র 7 মাসের মধ্যেই ধারাবাহিকের ইতি ঘটতে চলেছে। তবে ধারাবাহিকের শেষ হওয়ার তালিকাতে নতুন করে নাম জুড়তে পারে আরও এক ধারাবাহিকের। তবে এখনও সেটা গুঞ্জনের পর্যায়েতেই রয়েছে। ধারাবাহিক শেষের তালিকাতে আরও এক নবসংযোজন হতে পারে নাম Zee Bangla র আনন্দী ধারাবাহিকের। আনন্দী ধারাবাহিক শেষ হবে কিনা সেটা কিন্তু ভবিষ্যতে বলতে পারবে, কেননা এখনও সেটি কিন্তু গুঞ্জনের পর্যায়েতেই রয়েছে। তবে গত বছর থেকে অল্প দিনেই যে ধারাবাহিকের বন্ধ হওয়ার হিড়িক লেগেছে তা কিন্তু এখনও অব্যাহত, যা অত্যন্ত ভীতির সৃষ্টি করছে সকল অভিনেতা এবং অভিনেত্রী এবং সঙ্গে কলাকুশলীদের মধ্যে।